আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু আমাদের 30টা, এবার 30টা হয়নি, এবার 29টা রোজা হলো মনে হয়। তো যাই হোক, শেষ হয়ে গেল দেখতে দেখতে রোজা, মানে রোজা আসবে আসবে আবার শেষও হয়ে গেল রোজা। তো যাই হোক, তো আজকে এর মধ্যে তো আমার অনেকগুলো ব্লগ পেয়েছেন আপনারা, শপিং ব্লগ। তো কোনোটার মধ্যে হচ্ছে আমার শপিং শেয়ার করা হয়নি।
আমার একটু সাবান লাগবে, কই সাবান?
তো এর মধ্যে হচ্ছে কোনো ব্লগে হচ্ছে মানে কি কি কেনাকাটা করলাম ওইগুলো হচ্ছে শেয়ার করা হয়নি। মানে শপিং করতে গিয়েছি, মানে শপিং করতেছি, এগুলোই হচ্ছে ব্লগ করা হয়েছে। তো আর মানে ঈদের শপিং আর বিয়ের শপিং, এই দুইটা শপিং হচ্ছে মানে শেষ হয় না। বিয়ের শপিংও যেমন একদম হলুদের দিন পর্যন্ত হচ্ছে আমাদের শপিং করতে হয়, আর মানে ঈদের শপিংও এরকমই যে চাঁদ রাত পর্যন্ত হচ্ছে শপিং আমাদের থেকেই যায়। যেমন আমারও আজকে পর্যন্ত, মানে আজকেও একটু যাওয়া দরকার ছিল, তারপরও ওটা স্কিপ করেছি যে না থাক, ওটা মানে ওটা না হলেই না, মানে এইরকম যে থাক দরকার নেই, ওইটা ছাড়াই করি, মানে এইরকম মানে হলে ভালো হতো। তো যাই হোক, তো যা আছে আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমার ঈদ হবে হবে না এমন না। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমার ঈদ শপিংগুলো শেয়ার করব। তো গতবার রোজাও যখন আমি মানে মানে ঈদ শপিং করেছি, শেয়ার করেছি সব একসাথে করে নিয়ে, তো আমার কাছে এটাই ভালো লাগে, মানে প্রতিদিন একটু একটু থেকে দেখার থেকে একদিনে সব একসাথে দেখে ফেলবো। তো এখানে হচ্ছে আগে সবার আগে ছোট থেকে শুরু করব নাকি ইসা তোমারটা আগে দেখাবো? তো ক্যামেরার পিছনে কিন্তু ইসা আছে।
আম্মু আসবো।
হ্যালো, হ্যাঁ আসছে,
হ্যালো, এই যে
ওকে ঠিক আছে। ইসা ইসা কি করো? আপনাদের সাথে হচ্ছে এখন আমার ঈদ ব্লগটা শেয়ার করবো। আগে কাটা দেখাবো, তোমারটা না আয়শারটা?
আসো,
জি আয়শা ছোট তো, তো আয়শার হচ্ছে আগে ব্যাগ। তো এটা হচ্ছে আয়শার ব্যাগ। তো এই ব্যাগটার জন্য সে অনেক মানে ইয়ে ছিল।
পিছনটা দেখাও।
হ্যাঁ এই তো পপিট ব্যাগ, এটা এই তো বাচ্চাদের একটা খেলনা থাকে না, ওই যে ওই খেলনাটার ব্যাগ। তো তারা দুই বান্ধবী হচ্ছে এটা নিয়েছে। তো বান্ধবী বলতে হচ্ছে ওর খালাতো বোন, তো আমার ছোট ভাগ্নি, তারা দুইজন হচ্ছে এটা নিবে। সারা মার্কেট হচ্ছে এটা নিয়ে ঘুরছে। এটার মধ্যে হচ্ছে জিনিসপত্র রাখা হয়ে গিয়েছে। তার লিপ গ্লোসটা এখানে রেখেছে সে, এটাও তার বান্ধবী তাকে গিফট করেছে এই লিপ গ্লোসটা। তো রেখে দিলাম। তো আয়শার ড্রেস, আয়শার হচ্ছে মেইন ড্রেসগুলো আগে দেখাই। তো এটা হচ্ছে আয়শার মেইন ড্রেস। তো এটা হচ্ছে আয়শার মেইন ড্রেস। কালারটা কিন্তু অনেক সুন্দর। এইসব কালার কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, সবাই পছন্দ করি এইসব কালার। তো ড্রেসটা খুবই সুন্দর। তো এই তো আয়শার হচ্ছে এটা মেইন ড্রেস।
আর একটা একটা করে সব কিছু দেখাচ্ছি। আর এটা হচ্ছে আয়শার একটু নর্মাল একটা ড্রেস নিয়েছি, মানে এদিক ওদিক পরে যাওয়ার জন্য। এই ড্রেসটাও খুব সুন্দর, এখনো কোনো ট্যাগ টুক খোলা হয়নি। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এই তো এটাও থাকছে আয়শার একটা নর্মালের মধ্যে ড্রেস। তো আরেকটা নিয়েছি আয়শার স্কার্ট। এই তো এটা হচ্ছে আয়শার স্কার্ট, এটা হচ্ছে উপরের পার্ট আর এটা হচ্ছে নিচের পার্টটা।
হ্যাঁ।
এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্ট। এই তো চলে গেল আয়শার মানে ঈদের মেইন কিছু ড্রেস, তো আর বাসায় পরার কিছু ড্রেস।
আম্মু।
আর এটা হচ্ছে আয়শার জুতা। তো আয়শার পর্বটা আর কি শেষ করতেছি। আয়শার জুতাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আয়শার জুতাটা আমার সাথে কিছুটা ম্যাচিং হয়ে গিয়েছে। তো এই তো হচ্ছে আয়শার জুতা। তো আয়শারটা শেষ হলো, এখন হচ্ছে ইসারটা দিয়ে শুরু করছি আবার। তো আয়শার সবকিছুই শেষ। তো এখন হচ্ছে ইসার ড্রেস দেখাবো। ইসার ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। একটা ড্রেস পেয়েছ, গুড। তো আয়শার আর কিছু ড্রেস আছে, ওইগুলো একটু দেখাইনি। তারপরে হচ্ছে বাসায় পরানোর গেঞ্জিগুলো, এই তো গেছে ওইখানে পরলো, দিনের বেলাতে পরে থাকলো। আবার রাতের বেলাতে দিকে হয় কি দেশে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তখন হাতা কাটা গেঞ্জি পরলে হয় না। তো এই তো আয়শার ড্রেস। তো এই তো আরেকটা
সেমি।
সালোয়ার পায়জামা। আর এই তো একটা প্যান্ট নিয়েছি। আর এগুলো হচ্ছে আয়শার স্কার্ট প্যান্ট, যেগুলাকে বলে স্কার্ট প্যান্ট, এগুলো নিয়েছি দুইটা। আর এগুলো হচ্ছে ম্যাগি হাতা বলে তো না, ম্যাগি হাতার, কারণ ইসা আর আয়শা বেশি একটা নিয়েছি, এইগুলা তিনটা নিয়েছি, দুজনই আর কি পরবে। আর এখানে হচ্ছে ইসার জন্য একটা শার্ট নিয়েছি, এটা হচ্ছে লিলেন, এটা হচ্ছে একটু লিলেন কাপড়। তো যাই হোক, এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে গেঞ্জি নিয়েছি, সরি শার্ট নিয়েছি একটা। তো ইসার জন্য প্যান্টও নেওয়া হয়েছে একটা, আর একটা গেঞ্জি নেওয়া হয়েছে।
এটা দেখো।
না থাক, হ্যাঁ আসো। আর এখন হচ্ছে ইসার ড্রেসগুলো দেখাচ্ছি। এই তো ইসার সুন্দর একটা শার্টটা আমার, এই তো হচ্ছে ইসার ড্রেস। এগুলো হচ্ছে ইসার ঈদের মেইন ড্রেস, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো ইসার গেল একটা মানে এক সেটের গেঞ্জি। আর এটা হচ্ছে ইসার প্যান্ট।
বেলাসের সাথে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর বেল্ট, বেল্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বেল্টটা খুবই সুন্দর, তো প্যান্টটাও খুব সুন্দর। তো ইসার এটা হচ্ছে মনে হচ্ছে আর কি ইসার একটু বড় বড় হবে মনে হয় আর কি, যাই হোক সমস্যা না, এখানে হচ্ছে ন্যারো টাইপের তো মানে আটকিয়ে থাকবে পায়ে।
আমি কি করব?
তো এই তো ইসার শেষ হলো একটা।
আর এই তো ইসার আরেকটা এখানে, এটা হচ্ছে কিসের জানি একটা, যাই হোক এটা একটা ব্র্যান্ডের একটা গেঞ্জি। এই কালারটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আয়শার সাথে অনেকটা ম্যাচিং হয়ে গিয়েছে ইসার। হচ্ছে আয়শা ইসার থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, তো প্যান্টটা আমি খুলে দেখাতে পারছি না, একদম হচ্ছে এটা হয়তো বেল আছে, একদম সেট করে ফেলেছি।
এটা বেল আছে।
তো যাই হোক এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, বাচ্চাদের কিন্তু, ছেলে বাচ্চাদের কিন্তু আমার কাছে মানে বোঝা যায়। তো এই তো এটা হচ্ছে ইসার সব থেকে বেশি সুন্দর আমার পছন্দের একটা প্যান্ট। তো যাই হোক ঈদ তো বাচ্চাদের জন্যই। আর ইসার আরও দুইটা ড্রেস আছে, ওটা হচ্ছে দেখাতে পারছি না, ইসা আনতে পারতেছে না, আমিও যেতে পারতেছি না। আর এটা হচ্ছে ইসার একটা লোফার, কারণ ইসার স্যান্ডেল আছে, ইসার হচ্ছে শুও আছে, তার জন্যই হচ্ছে ইসাকে এবার লোফার দেওয়া হয়েছে একটা। তো এটা যাই হোক ইসার হচ্ছে এটা ইসার জুতা। আর হ্যাঁ
ভাইয়াদের ছিল দেখা।
হ্যাঁ এটা হচ্ছে ওরা তিনজনে নিয়েছে, ও আর হচ্ছে আমার দুই ভাতিজা, ওরা একরকম নিয়েছে।
মামা আমাকে
তো এখন চলে আসি আমার ড্রেসগুলোতে। তো আগে আমি হচ্ছে আমার কীরকম, আগে আমি হচ্ছে আমার নর্মাল ড্রেসগুলো দেখাচ্ছি, আগে আমার নর্মাল ড্রেসগুলো দিয়ে শুরু করব। তো নর্মাল ড্রেসগুলো আমার খুব পছন্দের। তো যাই হোক, আর এই তো এটা হচ্ছে আমার নর্মাল একটা ড্রেস। জানি না পুরোটা খুলতে পারবো কিনা, খুললে এগুলো আবার আমার ভাঁজ করতে হবে, তো পুরোটা খোলার দরকার নেই, আমি পুরোটা না খুলি। তো ম্যাজেন্টা কালারের মধ্যে আমার না সবসময় একটু গাঢ় কালার অনেক বেশি পছন্দ, মানে আর হচ্ছে কালারফুল অনেক বেশি পছন্দ। যেমন কালারগুলো নাই বলি কি কালার পছন্দ, তো যাই হোক মানে একটু মানে গাঢ় কালারের মধ্যে আর হচ্ছে আমার একটু কালারফুল বেশি পছন্দ। আমি একটু সাদা মাটা একটু খুব খুব কমই পছন্দ করি, ওইগুলাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার। তো যাই হোক, আর এই তো আমার একটা ড্রেস গেল। তারপরে হচ্ছে ও মাই গড, তারপরে হচ্ছে আমার আরেকটা ড্রেস দেখাই। তো এই তো আমার আরেকটা ড্রেস, এখানেও এটাও আমার খুব পছন্দের একটা ড্রেস। এই তো এটা হচ্ছে আমাকে কালার আমার। এই তো ও আর হচ্ছে আমি এখানে মানে নাম মেনশন করলাম না কে আমাকে কোনটা গিফট করেছে, আমি কোনটা কিনেছি, স্যার আব্বু আমাকে কোনটা দিয়েছে, আমি কোনটা হচ্ছে আম্মু দিয়েছে, ওরকম ভাবে কারোর নাম মেনশন করলাম না, কারণ এখানে সবারটাই আছে মেলানো। আর এই তো আমার ওড়নাটা, এটার ওড়নাটাও অনেক বেশি সুখী বুঝবেন, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। তো এই তো এই পর্যন্তই রাখছি, আর খুলতেছি না। তো আরো ড্রেস এটাও হচ্ছে আমার, এটাও আমার একটা পছন্দের ড্রেস। আমি এই কালার একটা পরে আছি, আমি এই কালার একটা ড্রেস পরে, তো এই কালারটাও একটু গাঢ়, তো এইটাও আমার একটা পছন্দের ড্রেস। এটা আরও পছন্দের ড্রেস কেন, এগুলোর সাথে হচ্ছে একটু জর্জেট, ওড়নাটা একটু জর্জেট করা, এই কারণে জর্জেট ওড়নার ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগে। একটু মানে কি মানে সুতি ওড়নাগুলো কি একটু মানে ঘুচায় যায়, দেখতে একটু কেমন লাগে। তো আর জর্জেট ওড়নাগুলো কি মানে খুব ভালো লাগে আমার কাছে, এক কথা আর কি খুব ভালো লাগে, মানে আর কিছু বলার নাই। তো ওড়নাগুলো হচ্ছে একদম পিওর শিফনের, অনেক সুন্দর, অনেক সফট একটা মানে ওড়না, খুব আরাম লাগে আমার কাছে এই ড্রেসগুলো, এই কারণে হচ্ছে ড্রেসগুলো নেওয়া। তো আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও হচ্ছে তো যাই হোক, এটাও আরেকটা ড্রেস। এটা একদম মিষ্টি কালার, ক্যামেরায় তো মনে হয় একদম টকটক করতেছে কালারটা। এই তো এটা হচ্ছে মিষ্টি কালার একটা ড্রেস আমার। এই ড্রেসটার কালারটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বললাম না গাঢ় কালার ড্রেস আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এই তো এটাও হলো আপনাদের, এটা আর বেশি খুলতেছি না কেন আমার হাতে বেশি সময় নাই, আমি হচ্ছে এখনই সব কিছু লাকেজ টাকেজ গোছ গাছ করবো। তো গোছ গাছ করে হচ্ছে আমরা হচ্ছে আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দেব, মানে শ্বশুর বাড়িতে যাব। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু একটু দেখা দিচ্ছি আপনাদেরকে।
আমি খুলতে পারি।
এটা হচ্ছে ওড়নাটা আমার, হচ্ছে একটা ড্রেস, আমার আরেকটা ড্রেস।
আম্মু কালো কালো
মানে ড্রেস যেগুলো নেওয়া হয়েছে সবগুলো তো পছন্দ করেই নেওয়া হয়েছে, তার জন্য প্রত্যেকটা ড্রেসই বলতেছি এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, পছন্দ করে সবগুলো ড্রেস আর কি নেওয়া হয়েছে।
আমাকে
এটা আপনাদেরকে একটু খুলেই দেখাই, ড্রেসটা খুব বেশি সুন্দর। এটা হচ্ছে অর্গানজার মধ্যে নিয়েছি আমি এই ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর, ড্রেসটা খুব বেশি সুন্দর। তো হ্যাঁ, মানে এটা কি হালকার মধ্যে একটু গর্জিয়াস এই টাইপের এই ড্রেসটা। তো ওড়নাটাও অর্গানজার মধ্যে হবে, ড্রেসটাও হচ্ছে অর্গানজার মধ্যে, আর সালোয়ারটা হচ্ছে মানে কি কাপড় এটা আমি জানি না, যাই হোক আমি প্যান কাটিং দিয়ে হচ্ছে বানিয়েছি।
কয়টা কয়টা? দুটা দুটা টপুলা বিস্কুট।
আর এই তো ওড়নাটা হচ্ছে দুইটা শেডের হবে, হালকা পিঙ্ক একটা কালার, হোয়াইট কালারের মধ্যে শেডের ওড়না। শেষ আমার ড্রেস। এবার চলে আসি আরো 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 মোস্ট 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 ফেভারিট কিছু ড্রেস আমার। তো এই তো এই ড্রেসটা আমার খুব খুব বেশি পছন্দের একটা ড্রেস। মানে কি বলবো, মানে কিছু ড্রেস মানে কিছু জিনিস নিলেই যে মুখে যখন হাসি চলে আসে ওটা বুঝতে হবে এই ড্রেসটা মধ্যে কিছু একটা আছে, মানে ড্রেসটা খুব বেশি পছন্দের। তো এই তো দেখতেই পাচ্ছেন এটাও হচ্ছে বেশি পছন্দের।
রোজা আব্বু রোজা।
তো স্টোন, এটা হচ্ছে পুরোটা স্টোন ওয়ার্ক, এটা হচ্ছে পুরোটা স্টোন ওয়ার্ক করা, নিচের পোর্শনটা পুরোটা স্টোন ওয়ার্ক করা আমার।
আব্বু।
আর এটা হচ্ছে এখানেও স্টোন ওয়ার্ক করা। তো আর বেশি দেখাচ্ছি না, এটা তো আমার খুলে দেখাতেই হলো, এটা আবার ভাঁজ করতে হবে। ভাঁজ করার ভয় হচ্ছে আমি ড্রেস খুলি না। তো আর এই হচ্ছে আরেকটা, সরি সরি এটা আরেকটা না, মানে ওই ড্রেসেরই এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নার চারপাশে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে।
এই তো আরেকটা দেখাই, আরেকটু হচ্ছে গর্জিয়াস একটু ড্রেস,
সমস্যা
ভুল হবে অর্গানজা ড্রেসটা শুধু বানিয়েছি, আর এই ম্যাজেন্টা ড্রেসটা এখনো বানাইনি, কারণ আমার টেইলার্স হচ্ছে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে। আর যাই হোক, এটা আমি পরে ঈদের পরে হচ্ছে আস্তে আস্তে বানাবো। আর এখন ওইরকম কোনো ইয়া নাই যে এটা বানাতে হবে, কোথাও যাবো এরকম। তো যাই হোক, এইটাও আমার অনেক পছন্দের একটা ড্রেস। তো বলে না ভাগ্যে থাকলে মানে ঠেকায় কে, এইরকম হচ্ছে একটা অবস্থা। মানে এই ড্রেসটা যখন কিনতে গিয়েছিলাম, মানে এই ড্রেসটা দেখার আগে একটা ড্রেস প্রায় কিনেই ফেলতেছিলাম, এরকম একটা অবস্থা যে হ্যাঁ এটাই নিব এটাই নিব।
ক্রিম খাওয়া যাবে না শুধু।
তারপর ভাবলাম যে আরেকটু আরেকটু দেখি আরেকটু দেখি। তো আপু বললো আরেকটু দেখো, আরেকটু দেখে তারপর হচ্ছে কিনো। তো ওড়নাটা দেখাই, ওড়নাটা এই ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। মানে আমার কাছে যেগুলো অনেক বেশি পছন্দের ওইগুলো আমি একটু কষ্ট হলেও চাই সুন্দর মতো শেয়ার করতে।
এই বিস্কুট গুলো খাবো, হ্যাঁ।
এগুলো কষ্ট হবে আমার ভাঁজ করতে, সমস্যা নেই।
বাকলা গুলো খাবো, হ্যাঁ ভাইয়া, বাকলা
ওড়নাটা অনেক বেশি সুন্দর, আমার ঈদ পূরণ হয়ে গেল, মানে পূরণও হয়ে গেল।
গুলো দিয়ে আইসক্রিম বানানো যাবে, ক্রিমটা দিয়ে বানানো যাবে।
আগে হচ্ছে দেখে ফেলতেছি আপনাদেরকে শপিং। তো এই তো আমার হচ্ছে এটা হচ্ছে আমার মানে ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর, আর কালারটা এত বেশি সুন্দর, মানে কি বলবো।
না না, এই যে কে এরকম করো।
হচ্ছে ঈদের এটা হচ্ছে মেইন ড্রেসটা। তো যাই হোক, এই তো ড্রেসের দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস। তো শেষ আমার শপিং, ও না শেষ হয়নি এখনো, আরো কিছু বাকি আছে এক শপিংয়ে। তো এই তো একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটাও আমার অনেক পছন্দের।
আমারটা দেখাবো, আমারটা দেখাবে, দেখাইছি তোমার।
এই ব্যাগটাও কিছুদিন যাবত হচ্ছে অনলাইনে দেখছিলাম। তো এক জোড়া জুতা হোয়াইট, এবার হচ্ছে আমার সবকিছু হোয়াইটের মধ্যে আর কি যে চোখ আটকায় যায়। তো হোয়াইট জিনিস মানে সাদার উপরে কোনো তুলনা হয় না, সাদার উপরে কালোর উপরে এগুলো হচ্ছে কোনো তুলনা হয় না। তো একটা সাদা জুতা নিয়ে নিয়েছি, সাদা আমার আরেকটাও আছে, আমি রাফ ইউজ করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে এখন সাদা জুতাগুলো।
নিচে করতেছে খুব।
এই তো আমার এক জোড়া জুতা। তো যেমন এই জুতাটার সাথে আমার মানে একটা কাহিনী হয়েছে, কাহিনী বলতে মানে জুতাটা দেখেছি আমার পছন্দ হয়েছে, তো তারপর আবার ভাবলাম কি না থাক নিব না। তারপরে যখন বাসায় আসলাম পরে আমার মনে হইতেছে যে না, আমার মনে হয় আজকে রাতে ঘুম হবে না। জানি না জুতাটা কার কাছে কেমন লেগেছে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তারপরের দিন যে হচ্ছে আমি আবার এই জুতাটা নিয়ে চলে আসছি। তো ভাবি জানে আমি কোন কালারগুলো মানে আর কি পছন্দ করি। ভাবি বলতেছিল মরিয়ম যত কিছুই হোক তুমি এই মানে এই জুতাটা আজকে নিয়েই যাবা বাসায়। আর এই তো এটা হচ্ছে আমার ঈদের মেইন একটা জুতা, এটাই হচ্ছে আয়শার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে।
না।
জুতাটা কেমন হয়েছে সবাই হচ্ছে আমার শপিংগুলো দেখে জানাবেন আমার ঈদ শপিং কেমন হয়েছে। এই তো এটা হচ্ছে আমার মেইন জুতা। এই জুতাটা কি হয়েছে, আমি কিন্তু এটা কিন্তু কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে কিনি নাই। এটা হচ্ছে আমার ঈদের মানে এই ড্রেস কেনার আগেই কিন্তু আমার মানে এই জুতাটা কেনা।
তো দেখা গেছে এটার সাথেও ম্যাচিং হয়ে গিয়েছে, আর হচ্ছে অর্গানজার সাথেও ম্যাচিং হয়ে গিয়েছে। আর এইসব কালার কি সব কিছুর সাথে পরা যায়, তারপরে সাদা কালার এটাও সব কিছুর সাথে পরা যাবে, এইরকম ভাবে কিনেছি যাতে সব কিছুর সাথে পরা যায়। আর এটাও কিন্তু সিলভার কালারও সব কিছুর সাথেই পরা যায়। তো স্পেসিফিক মানে এটার সাথেই শুধু এটা পরা যায় এইরকম জুতা না কেনাই ভালো, কারণ হচ্ছে ওই জুতাটা দেখা গেছে ওই ড্রেস ছাড়া আর কোনো কিছুর সাথেই পরা যায় না। তো এই আমার যে কটা ড্রেস মানে যে কটা জুতা এগুলো সব ড্রেসের সাথে যাবে। এই তো আমার ঈদ শপিং। আপনাদেরকে হচ্ছে আরেকবার আমার শপিংগুলো দেখিয়ে দিচ্ছি। এই তো আমার শপিংগুলো এবারের ঈদের। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ঈদের শপিংগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ঈদের শপিংগুলো জানাবেন, আর আপনাদেরটাও শেয়ার করবেন। তো সবারটাই দেখতে চাই, সবার ঈদ শপিং দেখতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশেই থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওটাতে লাইক দিয়ে একটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লেগেছে অবশ্যই ইনবক্স করে জানাবেন। তো এটাই ছিল আমার ঈদ শপিং, আলহামদুলিল্লাহ। তো ঈদের জন্য এখন হচ্ছে বাড়িতে রওনা দিয়ে দিব, সময় হয়ে গেছে, আমার হাতে আর 45 মিনিট সময় আছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের সিএনজিও চলে আসবে, এই কারণে বললাম হাতে 45 মিনিট সময় আছে। এই 45 মিনিট সময়ের মধ্যে হচ্ছে আমার কাপড় চোপড়গুলো গুছগাছ করতে হবে।
রাতে কোথায় কি হইতো আম্মু?
রাতে গুছাতে পারিনি আব্বু। ও আবার মেহেদিও কি দেখা যায়?
না,
দাঁড়াও আমি দেখতেছি, তুমি দাঁড়াও। ও এই যে এভাবে এদিকে ঘুরে দাঁড়াও, এই যে এবার দেখা যায়। এই তো ঈশা হচ্ছে ওকে চাঁদ, দাঁড়াও এখানে আসো, কলাটা ঠিক করে দাঁড়াও। ঈশাকে হচ্ছে একটা চা দেখে দেওয়া হয়েছে আর মেহেদি দিয়েছি। আমার চাচাতো বোন ওকে ডাক দিয়েছিলাম, ও এসে হচ্ছে আমাদের মেহেদিগুলো দিয়েছে। এভাবে না এসে এভাবে দেখো না, এই তো, এই তো দেখছো, এটা হচ্ছে আয়শার হাতে মেহেদি, আয়শাকেও দিয়ে দেওয়া হয়েছে।
আমাকেও দেখাবো বোনেরটা। এই যে আমার চাদরটা দেখা যায়, এই যে আমার চাদর।
মেয়েও হচ্ছে বড় হয়ে যাচ্ছে, বলেছে এই পর্যন্ত দাও না, বলতেছে না তুমিও পুরোটা দিয়েছো আমিও পুরোটা দিব। এটাই হচ্ছে আর কি মেয়ে বাচ্চা, মানে তারাও হচ্ছে দিবে। কিন্তু ঈশা কিন্তু ওইরকম মেহেদি দিতে চায় না, বলে আম্মু আমি ছেলে, আমি কেন মেহেদি দিব। তো আমিও আসতেছে। তো যাই হোক, মেহেদি দেওয়া শেষ আমার, মানে ঈদের প্রায় অনেক কাজ শেষ। এখন হচ্ছে বাড়িতে যাব, তারপরে ওই ব্লগও শেয়ার করব, ওইখানে অনেক মজার মজার অনেক কিছু আছে, তো ওইটাও হচ্ছে আমি তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মজা করবো মেলা বড়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।